আমি পুলিশদের বলবো, এই যে হত্যাকাণ্ড পুলিশ অফিসারদের, পুলিশের যে লোকগুলিকে হত্যাকাণ্ড হয়েছে, বঙ্গবন্ধু কন্যা যদি ক্ষমতায় আসে এই পুলিশ হত্যাকাণ্ডের বিচার হবে। এবং যারাই জুলাই আগস্টে 7.6 মিলিমিটার বুলেট ব্যবহার করেছে, সেই বুলেট যারা ব্যবহার করেছে তাদেরও বিচার করা হবে ইনশাআল্লাহ।
কয়েকদিন আগে বই পুরায় দেওয়া হয়েছে ধনবাড়িতে, বই না পুরায় দেওয়া হয় নাই, বই লুট করা হয়েছে লাইব্রেরি থেকে। নরপশু নরাধমেরা, যারা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের বই লুট করে, এরা হলো নরপশু এবং এরা মব সৃষ্টি করে করে একটা ভিন্ন নামে। এদের বিচার এই দেশে একদিন হবে। আমি কথাটা বললাম এখন হবে না, কারণ এটা মবদেরই সরকার।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান, বন্ধু ওয়াকারুজ্জামান, তুমি যদি আমার কথা শুনো তাহলে তোমাকে উদ্দেশ্য করে বলছি, পৃথিবীতে গাদ্দারদের মীরজাফরের বিভিন্নভাবে মীরজাফর আসছে, যুগে যুগে মীরজাফর আসছে, তুমি একটা মীরজাফর ছাড়া আর কেউ না। ওয়াকারুজ্জামান, তোমার বিচার, মীরজাফরের বিচার একদিন বাংলাদেশে হবে ইনশাল্লাহ।
আমির হোসেন আমুর বাড়ি থেকে বলা হয় যে ওই যে ঝালকাঠির বাড়ি থেকে ওখানে যে লিফট ছিল, লিফটের ভিতরে নাকি 25 কোটি টাকা পাইছে। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমির হোসেন আমুর বাড়ির থেকে 25 কোটি টাকা পাইছে, আর প্রাইভেট সেক্রেটারি কেসকিবান্দির পুতের নাম সুলতান খা, এর বাড়ির থেকে পাইছে 311 কোটি, এর কাছে জানা যায় 311 কোটি। আর ওই যে নতুন বীর বাংলার, ওই যে দেখা যায় ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশের চেহারা, তার নাম নাকি তানভীর, সেই তানভীর একটা ডিলে 400 কোটি টাকা দিছে।
400 কোটি টাকা। জি।
এইগুলা বইলা আমির হোসেন আমুদের মতো মানুষকে যখন পিঠমোড়া বাদ দিয়ে কয়রা পড়ানো হয়, রাশেদ খান মেননদেরকে যখন কয়রা পড়ানো হয়, এমন আমি তো মনে করি খুব খারাপ কাজ যারা করছে মনে করা হয় শাহজাহান খান অথবা হাসানুল হক, আমার কথাগুলো ইনু যত কথাই বলেন তারা তো সবাই মুক্তিযোদ্ধা,
জি,
সব মুক্তিযোদ্ধা। কিউবার বিপ্লবে প্রথম দিন অর্ডার ছিল সেই মহাবীর ফিদেল ক্যাস্ট্রো যে আমার সঙ্গে যারা যুদ্ধ করছে আমৃত্যু সাজা না হওয়া পর্যন্ত, সর্বশেষ সাজা না হওয়া পর্যন্ত তারা কেউ জেলে যাবে না, তাদের হাতে কেউ হ্যান্ডকাপ পরাতে পারবে না। কথাটা খুব বোঝার চেষ্টা, এটা মুক্তিযুদ্ধের সন্তান। আমি তাদেরকে দেখলে তো এখন মনে হয় বাংলাদেশের সাংঘাতিক ভাবে তাদেরকে 10টা 20টা আর্মি দিয়া অথবা পুলিশ দিয়ে ঘেরাও করে কোর্টে আনলে কি অসুবিধা কি? তারা তো এমন কোন মানুষ না যে 18 বছরের ইয়াং ম্যান দৌড়ায় চলে যাবে। একজনের বয়স 85-86, হাঁটতে পারে না। আমির হোসেন আমু চারতলায় উঠতে গিয়া সেন্সলেস হয়ে গেছে, তারপরও তার পিঠমোড়া বান্ডা খোলা হয় নাই।
এই যে একটা নিষ্ঠুরতা চলছে, এটা তো একটা নিষ্ঠুরতা। বিচার এমন তো হইতে পারে আমির হোসেন আমু বিচারে গিয়ে খালাস পাইতে পারেন, রাশেদ খান মেনন খালাস পাইতে পারেন, নির্দোষ প্রমাণ হইতে পারেন, কিন্তু এর আগেই যে তাদের উপরে যে নিষ্ঠুরতাটা চলছে, সেই নিষ্ঠুরতার তো কোনো এটা কোনো তুলনা হয় না একটা দেশে। আর এই কোর্টে তাদের বিচার হবে কেন? আমি তো প্রথম দিনেই বলছি, দুইটা কথা বলছি আমি, আপনারা মনে রাখেন, এখনো বাংলাদেশের মানুষ শুনে রাখেন, ফজলুর রহমান হয়তো বা জীবনে হারায় যাবে, কিন্তু আমি বলে যাই, এই কোর্টে কোনো মুক্তিযোদ্ধার বিচার হইতে পারে না। এক, দুই, যে প্রসিকিউশন সৃষ্টি করছে এই গভর্নমেন্ট, ওই যে আসিফ নজরুল একটা যুক্তি দিয়া কইছে আর নাকি কোনো প্রসিকিউটর পাওয়া যায় নাই, এই কারণে তাজুল ইসলামকে প্রসিকিউটর করা হয়েছে। সেই তাজুল ইসলাম সাহেব ভালো লয়ার, তার সাথে আমার সম্পর্ক ভালো, সে আমার অনুজ প্রতিম ছোট ভাইয়ের মতো, আমি তার প্রতি কোনো হিংসা পোষণ করি না, আমি তাকে বলতে গেলে ভালোবাসি, কিন্তু তারও এই কোর্টের প্রসিকিউটর হওয়া ঠিক হয় নাই, কারণ সে ছিল ওই যে আলবদর রাজাকার যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল, হ্যাঁ, তাদের ডিফেন্সের লয়ার ছিল।
অ্যাটর্নি ছিল, ডিফেন্স অ্যাটর্নি ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই হিন্দু ধর্মে একটা কথা আছে, সত্য যুগে যিনি হরি, ত্রেতা যুগে তিনি রাম, দ্বাপর যুগে তিনি কৃষ্ণচন্দ্র, কলিতে তিনি গৌরাঙ্গ। বারে বারে যে অবতার হইয়া রূপ বদলাইয়া আইসা পৃথিবীতে জন্মগ্রহণ করাটা ঠিক না। তাজুল সাহেব এটা হওয়া ঠিক। তাজুল সাহেব প্রসিকিউটর এবং এই আইসিটি কোর্ট, এই কোর্টে তাদের বিচার হওয়া উচিত না, এবং আমি এই বিচারের আমি বিরোধিতা, এই কোর্টের এবং এই প্রসিকিউটরের আমি বিরোধিতা করি। তারা যদি অন্যায় হয়ে থাকে বিচার হোক, এমনকি শেখ হাসিনা সহ যারা অন্যায় করছে, যদি অন্যায় হয়ে থাকে তাদের বিচার হোক। আমার সবচেয়ে বড় ভরসা হলো, কারণ আমি তো সাহস করে কথা বলি, আমার দুই ময়মনসিংহে আছে। এক ময়মনসিংহে হলো বাংলাদেশের প্রধান সেনাপতি, গ্রেটার ময়মনসিংহ, খুব স্পষ্টভাবে এই দিন বলছে, যারা অন্যায় করছে তাদের বিচার হোক, নিরপরাধ মানুষের বিচার হতে পারবে না। তার নাম হলো জেনারেল ওয়াকারুজ্জামান। ময়মনসিংহে তো স্টেট বলে দিচ্ছে।
শেরপুরে বাড়ি।
আরেক ময়মনসিংহে পরশুদিন বলছে আইজিপি, উনিও ময়মনসিংহে, বাহারুল।
ভারত জি।